বাংলাদেশ আফগানিস্তান সিরিজের শেষ ওয়ানডে দুই দলের জন্যই মর্যাদার লড়াই, কিন্তু আজ শুরু থেকেই যেন ম্যাচটা একপাক্ষিক। আফগানিস্তান দেখাচ্ছে ভয়ঙ্কর রূপ, আর বাংলাদেশ এখন ছুটছে পিছিয়ে পড়া ম্যাচে। টসে জিতে ব্যাটিংয়ে নেমে আফগান ওপেনার ইব্রাহিম জাদরান আর গুরবাজ শুরু থেকেই আক্রমণাত্মক ভঙ্গিতে খেলছেন। তাসকিন, শরীফুল কিংবা মিরাজ কেউই যেন আফগান ওপেনারদের রুখে দিতে পারছেন না। প্রতিটি ওভারেই বাউন্ডারির পর বাউন্ডারি। স্টেডিয়ামে তখন গর্জে উঠছে আফগান সমর্থকরা। বাংলাদেশের ফিল্ডারদের চোখে তখন চাপের ছাপ। ডাগআউটে কোচ আর অধিনায়ক চিন্তিত। এখন প্রশ্ন একটাই, আফগানিস্তান কি বাংলাদেশকে হোয়াইটওয়াশ করবে, নাকি আজ টাইগাররা ঘুরে দাঁড়িয়ে সিরিজের শেষ ম্যাচে রাখবে সান্ত্বনার জয়? সব উত্তর মিলবে এই রোমাঞ্চকর লড়াইয়ের শেষ ঘন্টায়। ম্যাচের প্রতিটি রোমাঞ্চকর মুহূর্ত জানতে আমাদের সঙ্গে থাকুন। লাইক দিন, কমেন্টে লিখে জানান আজকের ম্যাচে কে জিতবে। বাংলাদেশ কি পারবে আফগানিস্তানের ঝড় থামাতে?